আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ইংলিশ বইয়ের ফাইভ পেজ নিয়ে আলোচনা করব। তো আমরা গত পর্বে ডি নাম্বার এই যে কমপ্লিট the sentence এইগুলো আমরা পূরণ করেছিলাম। তো আজকে আমরা ই নাম্বার নিয়ে আলোচনা করব। তো ই নাম্বারে কি দেওয়া আছে একটু দেখা যাক। ই নাম্বারে আছে Write down five question for the complete statement in activity E above. তো এখানে আমাদের বলা হয়েছে, আমাদের অ্যাক্টিভিটি ইতে বলতে বলেছে যে কিছু আমাদের এই যে আমরা যে টেক্সটটা পড়লাম এর থেকে আমাদের কিছু প্রশ্ন বের করতে হবে। তো এখানে এই দেখো one is done for you, মানে এখানে একটা প্রশ্ন দেওয়াই আছে। আর দেখো কি দেওয়া আছে এখানে, what does নকশা মিন, এই যে একটা প্রশ্ন দেওয়া।
তো শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে, এটা বইতেই দেওয়া ছিল ওয়ান the এ পয়েন্টটা যে what does নকশা মিন। তো এই যে নকশা mean artistic pattern in Bangla, মানে নকশা মানে কি দক্ষতার ছাঁচ, বাংলার বাংলার দক্ষতার ছাঁচ। তো পরেরটা দেখা যাক, এখানে দাঁড়াও। তো এখানে যে দুই নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, আমি লিখেছি যে এখানে আচ্ছা দুই নাম্বার আমি লিখেছি হোয়ার is নকশা ট্রেডিশনাল, মানে নকশা কাঁথা ট্রেডিশনাল মেড, মানে নকশা কিভাবে ঐতিহ্যবাহীভাবে আমরা কে কে বানায়, মানে কোন দেশ বানায়, এরকম কিছু বলা আছে যে কোথায়। তো এই যে Nakshi Kantha is traditional made in rural Bengal, মানে যে রুরাল বেঙ্গল মানে নকশি কাঁথা ট্রেডিশনাল ঐতিহ্যভাবে বানানো হয় কোথায়, রুরাল বেঙ্গল মানে গ্রামীণ বাংলায়, which in include include part of Bangladesh and West Bangla in India, মানে বাংলাদেশ এবং ওয়েস্ট বাংলা মানে যে পাকিস্তানকে বা আর ভারত এগুলোকে বোঝানো হয়েছে। আর তিন নম্বরে আমি কি লিখেছি, Who popularized the name নকশা নকশি কাঁথা। তো এই যে নকশি কাঁথার যে নামটা পপুলারাইজ মানে বিখ্যাত করেছিল কে, এই যে the name Nakshi Kantha become popular after the poet Jasimuddin poems. তো মানে জসিমউদ্দিন একটা কবিতা লিখেছিল, এই যে নকশি কাঁথার মাঠ, নকশি কাঁথার মাঠ এই কবিতাটা লিখেছিল, ওয়াজ পাবলিশ, যেটা পাবলিশ হয়েছিল উনিশশো উনতিরিশ সালে এটা পাবলিশ হয়েছিল। তো এই আসলে এই কবিতাটার জন্যই এই যে নকশি কাঁথাটা কি জনপ্রিয় হয়েছিল। তো চার নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি, হোয়াট এই যে ম্যাটেরিয়ালস।
What materials are used to make traditional Nakshi Kantha quilts? মানে এই যে কোন ধাতু দিয়ে, মানে কোন বস্তু দিয়ে নকশি কাঁথাকে বানানো হয়। তো এখানে ট্রেডিশনাল নকশা কাঁথা কুইল্ট মানে যে কাঁথাটা কী দিয়ে বানানো হয়, ঐতিহ্যবাহী কাঁথাটা মেড তৈরি করা হয় ইউজিং ওল্ড অর নিউ, মানে ইউজ মানে ব্যবহার করে কি ওল্ড, ওল্ড মানে পুরাতন, অর অথবা নিউ ক্লথ মানে নতুন বা পুরানো কাপড়, অ্যান্ড থ্রেড মানে সুতা দিয়ে। তো সর্বশেষ পাঁচ নম্বরে লিখেছি আমি Why is Nakshi Kantha in great demand today, মানে এখন এই যে নকশি কাঁথার এখন যে ডিমান্ড কেন, এটা বোঝাতে চাইছি। তো Nakshi Kantha is in great demand, কারণ নকশি কাঁথার এখন একটা ডিমান্ড আছে, কারণ because of it colourful, এটি কিন্তু রঙিন হয়, প্যাটার্ন মানে সুই সুতা দিয়ে কাজ করা হয়, অ্যান্ড ডিজাইন এটি কিন্তু ডিজাইন হয়, এবং এমব্রয়ডারির মানে আমাদের যে সুই সুতার কাজ করা হয় অন the quilt মানে এই কাঁথাটার উপর, এজন্য কিন্তু এটার ডিমান্ড আছে। তো আজকের ভিডিও।